আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা গত ভিডিওতে আমাদের হয়তো দেখেছিলেন আমরা আমাদের নতুন খামারের চালের কাজটা কমপ্লিট করে ফেলেছি। তো আজকে আমরা আমাদের সম্পূর্ণ ঘরের যে বেড়ার কাজ যেটা আছে ওইটা কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সকাল সকাল আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের কবুতরগুলিকে ছেড়ে দেই। তো কবুতরগুলিকে ছেড়ে দেওয়ার সময় আপনারা হয়তো দেখতেছেন আমাদের এইখানে যে কবুতর যেগুলো আছে ওইগুলোর মধ্যে বাচ্চা যেগুলো আছে ওইগুলো মাশাআল্লাহ অনেকটা বড় বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, কবুতরগুলোকে ছাড়ার পরে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের খামারের যে তিরপাল যেগুলো আছে ওগুলো উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরে আমাদের যে মুরগির পানির পাত্র যেগুলো ছিল ওগুলো আমরা প্রতিদিন রাত্রে বাইরে বের করে রাখি। তো রাত্রে আমরা আমাদের মুরগিগুলোকে পানি দেই না, তো কারণটা হচ্ছে রাত্রে যেহেতু অনেকটা ঠান্ডা পড়ে, তো ঠান্ডার কারণে পানিগুলো অনেকটা ঠান্ডা হয়ে যায়। তো মুরগিগুলা যখন পানিগুলা খাবে তখন ওদের ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। তো যার জন্য আমরা রাত্রে পানি এবং খাবার উঠিয়ে ফেলি মুরগিগুলোর। তো আমাদের যেহেতু পানির পাত্রগুলো উঠানো ছিল, তো যার জন্য আমরা পানির পাত্রগুলো পুকুরে নিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো পরিষ্কার করার পরে ওইগুলা নিয়ে আবার আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে আসার পরে আমরা আমাদের মুরগির যে পানির পাত্রগুলো আছে ওইগুলোর মধ্যে আমরা পানি ভরে ফেলি। আর যে পানিগুলা ভরেছি ওই পানির সাথে আমরা কিছু গরম পানি মিক্স করে যে পানির ঠান্ডা ভাব যেটা আছে ওইটা মিটিয়ে পরবর্তীতে আমরা ওই গরম পানিগুলা মুরগির পানির পাত্রগুলোর মধ্যে ভরে ফেলি। তো পানির পাত্রগুলোর মধ্যে পানি ভরার পরে মুরগিগুলোকে পানিগুলা দিয়ে দিই। তো পানি দেওয়ার পরে মুরগিগুলো মাশাআল্লাহ পানিগুলা খেয়েছে। আর আমাদের গরম পানি দেওয়ার মেইন কারণ হচ্ছে যেহেতু মুরগিগুলো সারা রাত ধরে পানি খায় নাই, এখন যখন আমরা পানিগুলা দিব তখন মুরগিগুলা এসে পানিগুলা খাবে। আর যখন মুরগিগুলা পানিগুলা খাবে তখন যদি আমরা ঠান্ডা পানি দেই তাহলে মুরগিগুলোর ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। তো যার জন্য আমরা গরম পানির সাথে মিক্স করে পানির যেহেতু ঠান্ডা ভাব যেটা আছে ওইটা মিটিয়ে পরবর্তীতে মুরগিগুলোকে পানি দেই। তো ওই পানিগুলা খেলে মুরগিগুলা মোটামুটি মাশাআল্লাহ সুস্থ থাকে। আর এখন পর্যন্ত আমাদের মুরগিগুলোর কোনো রকম ঠান্ডা রোগ হয় নাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোকে খাবার পানি দেওয়ার পরে আমাদের যে মুরগিগুলো আমরা পালন করি ওই মুরগিগুলোকেও আমরা খাবার পানি দিয়ে দেই। তো খাবার পানি দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের নতুন যে খামার যেটা আছে ওইটার কাজে চলে আসি। তো আপনারা এখন যে কাজগুলা দেখতেছেন এই কাজগুলা প্রায় দুই তিন দিনের কাজ। তো এখানে আমরা দুই তিন দিনের কাজগুলা একত্রে করে পরবর্তীতে আমরা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে আপডেট দিতেছি। আর যেহেতু আমাদের এই নতুন খামারে আমি এবং আমার ভাই আমরা দুজন মিলেই খামারটা তৈরি করতেছি বা খামারের কাজগুলো করতেছি, তো যার জন্য আমাদের এরকম সময় থাকে না আমরা যে এই ফাঁকে ভিডিও করব। তো যার জন্য আমাদের প্রতিদিন নিয়মিত ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না। তো যাই হোক, আমরা আমাদের খামারের কাজগুলো আস্তে আস্তে আগাই নিতেছি। তো আজকে আমরা আমাদের খামারের সম্পূর্ণ যেই বেড়া যেটা আছে ওইটার মধ্যে নেট পেঁচিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের গত ভিডিওতে আপনারা হয়তো দেখেছিলেন আমরা আমাদের খামারের চালটা কমপ্লিট করে ফেলেছিলাম। তো চালের কাজ কমপ্লিট করার পরবর্তীতে আমরা আমাদের খামারের সাইটের বেড়ার কাজে লেগে পড়ি। আর আপনারা হয়তো জানেন আমরা কিছুদিন আগে আমাদের খামারের সাইটের বেড়ার যেই নেট যেগুলো আছে ওইগুলো আমরা প্রথমে কিনে এনে রেখেছিলাম। তো আমাদের ফ্রেম ওঠার পরবর্তীতে আমরা আমাদের ফিতা দিয়ে আমাদের যেই খামারের সাইটের দেয়াল যেটা আছে ওইটা মাপ দিয়েছিলাম। তো ওইটা মাপার পরবর্তীতে আমরা আমাদের এই যেই নেট যেটা আছে ওইটা নিয়ে আসি। তো নেটটা নিয়ে আসার পরবর্তীতে দেখতেছিলাম আমাদের যেই নেট যেটা আছে ওইটা আমাদের খামারের সাইটের যেই দেয়াল যেটা আছে ওইটা থেকে অনেকটা বড় হয়ে যায়। তো খামারের সাইটের দেয়াল থেকে নেট বড় হয়ে যাওয়াতে আমরা ভাবতেছিলাম হয়তো আমাদের যে দোকানদার যিনি ছিলেন উনি হয়তো ভুলে আমাদেরকে একটু বড় নেট দিয়ে দিয়েছেন আমাদের মাপ অনুযায়ী। তো পরবর্তীতে দেখতেছিলাম আমাদের যেই ফিতা যেটা ছিল, যেই ফিতা দিয়ে আমরা আমাদের সাইটের দেয়ালটা মাপ দিয়েছিলাম ওই ফিতার মধ্যেই একটু গড়বড় ছিল, ফিতাটা অনেকটা কাটা ছিল। তো যার জন্য আমাদের এই মাপের ভুলের কারণে আমাদের অনেক লম্বা একটা নেট নিয়ে আসা হয়ে যায়। তো ওই নেটটা নিয়ে আসার পরবর্তীতে আমরা যখন দেয়ালে লাগাই তো তারপরে ওই নেটটা অনেকটাই কাটা পড়ে যায়। তো যাই হোক, সব কিছুর পরে আলহামদুলিল্লাহ আমরা আমাদের খামারের যেই সাইটের বেড়ার কাজ যেটা আছে ওইটা প্রায় সম্পূর্ণ করে ফেলি। সম্পূর্ণ আমাদের খামারের যেই বেড়া যেটা আছে ওইটার মধ্যে আমরা নেট পেঁচিয়ে দেই। তো এখন আমাদের আর লাস্ট কিছু কাজ বাকি আছে। আমাদের খামারের সেই ফ্রেম বা সাইটের বেড়া যেটা আছে ওইটার নিচে কিছু টিন মারবো। তো পরবর্তীতে আমাদের খামারের যেই দরজার কাজ যেটা আছে ওইটা কমপ্লিট করে ফেলবো। তো ওইটা কমপ্লিট করার পরবর্তীতে আমরা আমাদের খামারের মধ্যে মুরগি উঠিয়ে ফেলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের এই ব্যবসায় বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।